আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শীতের কিছু ধামাকা মাল দেখাই দিমু, যে মালগুলো বাংলাদেশের আনাচে কানাচে, হাটে মাঠে, গঞ্জে ঘাটে, দোকানে, শোরুমে সব জায়গায় বিক্রি করতে পারবেন। ভালো কিন্তু দাম একটু কম। গোপন সন্ধানে থেকে মাল দিবেন কোথায় থেকে সেই তথ্যটা দিয়ে দিমু। এই দেখেন তিরিশ টাকায় একটা পেন দিয়ে দিমু, দেখেন কত বড় এই পেনটা, ঠিক আছে? এই দেখেন, এই যে এদিক দিয়া ওয়েস্ট বেল করা ডোস্টিং লাগানো থাকে, যদিও প্যান্টটা ভালো খারাপ না, অনেকে পছন্দ করেন এক কালারের জন্য, এক কালারের মাল তৈরি করছি, আমাদের তৈরি করে না, এটা একটা গার্মেন্টস এর মাল, ঠিক আছে? মাত্র তিরিশ টাকায় এটা আপনারা নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট খুবই চমৎকার। এই দেখেন, এই যে আমি খালি দেখাই দেবো, এটা হলো থান কাটা শীতের ফুল হাতা, ঠিক আছে? এটা চারটা সাইজ হবে, M L X L double X L. খুবই চমৎকার একটা মাল, যারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টিস্যু প্যান্ট নিয়ে আসলাম আট টাকা করে ভাই, আট টাকা করে টিস্যু প্যান্ট, এত চমৎকার এই প্যান্টটা মাত্র আট টাকা করে, ঠিক আছে? অনেক রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুপার প্যান্ট, ঠিক আছে? আমরা কোয়ালিটি সম্পূর্ণ এইসব প্যান্টগুলো তৈরি করি। দেখছেন কালার কি, দেখছেন ভাই, দেখছেন এই প্যান্টটা যে কেউ বিশ টাকা দিয়ে নিয়ে ইনশাল্লাহ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এখানে কাপ করা থাকবে, সুতির ভিতরে পাতলা, ঠিক আছে? সব ধরনের শীত এটা ব্যবহার করতে পারবেন। মোটার ভিতরে কিছু দেখাবো। আপনারা ইনশাল্লাহ Abdullah Garments and hossiery তে আসবেন, আইসা দেখে শুনে বুঝে মাল দিতে পারবেন। আর যারা মনে করেন আপনারা কুরিয়ারে নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দেবো। মাত্র বিশ টাকা করে এই শোরুমে বেচার মালগুলো ইনশাল্লাহ যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ হুডি, আগা গোড়া সমান। দেখেন ভাই কালার, সামনে যে কালার পাবেন পিছনে একই কালার, মোটা সেম, কোনো জোড়াতালি নাই। মাত্র সত্তর টাকা, আগে পঁচাত্তর টাকা বিক্রি করছি, মাত্র পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সত্তর টাকার ভিতরে দিয়ে দিতেছি। সারা বাংলাদেশে আমাদের মাল যায়, আপনারা সততার সাথে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এই প্যান্টগুলো দেখেন ভাই, এই প্যান্টগুলো এত চমৎকার, আমি আপনারা দেখাই দিলে বুঝতে পারবেন ভাই। এই দেখেন, এই যে এক্সেল এল এম তিনটা সাইজ, দেখছেন? দেখছেন কাপড় সম্পূর্ণ ব্লেজার কাপড় কি সব মোটাই দেখেন, এই যে ভিতরে সম্পূর্ণ কম্বল। আমাদের মালটা কিন্তু কোয়ালিটি ভালো হবে, কালার গুলি দেখছেন এত চমৎকার মাল। এটার ভিতরে ভুং ভাং দিয়া করবো কি আপনার রে ভাই বিশ টাকা ধরে দেবো, কিন্তু আপনার এরকম একদম টকটকা কোয়ালিটি সম্পূর্ণ চাইয়া দেখে নেবেন। এগুলা কিন্তু দোকান দোকানে শোরুমে সব জায়গায় বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। Abdullah Garments এটা আপনি ষাট টাকা বিক্রি কথাও লাগবে না ভাইজান। আমাদের তো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট স্টিকার দেওয়া থাকবে। আপনার দোকানে শোরুমে সব জায়গায় এগুলো বিক্রি করতে পারবেন। হাটে মাঠে বিক্রি করলে আপনার ষাট টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কালেকশন গুলো কিন্তু ভালো, দেখেন ভাই কালার দেখেন, দেখছেন টকটকে কালার, তিনটা সাইজ, পঁয়ত্রিশ টাকার মাল মাত্র পঁচিশ টাকা ইনশাল্লাহ দিয়ে দিতেছি। Abdullah Garments and hossiery, মনে করেন বরাবরই কমে দেওয়ার রাজা ভাই। আমরা দেখেন হাইনেকটা কি করছি, কালার গুলো দেখেন, দেখছেন কালার, মাত্র তেত্রিশ টাকায় ভাইজান, তিন সাইজ এস এম এল। হুঁশিয়ারি জগতে ইনশাল্লাহ আমাদের এখানে আসলে বুঝতে পারবেন কালেকশন কারে কয়।
দেখো প্যান্ট কভার মাথা স্টিচ।
সব সময় তো আপনাদের এই যে এই ধরনের টপস দেখাই, আজকে আপনাদের কিছু ধামাকে স্পেশাল দেখেন, সিকোয়েন্সের কাজ করা, ফুল হাতা ভাই, ফুল হাতা, চারটা সাইজ, এটা সবার ছোট, এটার আরো বড় আছে।
বাচ্চাদের বাচ্চাদের দিব বাচ্চাদের
দাম কত জানেন? মাত্র পঁচাত্তর টাকা ভাইজান। অনেকে আমাদের কিন্তু স্টোনের কাজ করা, এমব্রয়ডারি করা, প্লাস এমবোস করা, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য মাল আছে কিন্তু ভাই, কমের ভিতরেও মাল আছে, যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
নাকি এখন হিসাব করে দিব নাকি ওই বাচ্চাদের কিছু নেবেন?
দেখেন ভাই, এই যে এটা হলো, দেখেন এটা হলো মাত্র ষাট টাকার ভিতরে ভাই, দেখছেন দেখছেন ভাই, দেখছেন? ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টসে আসলে ঠকার কোনো সুযোগ নাই ভাইজান। হুঁশিয়ারি জগতে সকল প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। ষাট টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা, বিভিন্ন ক্যাটাগরির টপস আছে আমাদের কাছে। এই দেখেন এই যে গেঞ্জিগুলো ভাইজান, কোনো টুইল হাতা না, ঠিক আছে? দেখছেন কালার, আমি সবগুলো ছোট সাইজ দেখাইতেছি ভাই, ঠিক আছে? এগুলা সম্পূর্ণ বড় সাইজের মালগুলিও আছে, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র তিনটা সাইজ পঁয়ত্রিশ টাকার ভিতরে ভাই, তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? ইনশাল্লাহ এসব প্রোডাক্ট হলো ধামাকার উপরে। এই দেখেন, এই যে এই যে হাইনেক দেখছেন, পঁয়তাল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা, তারপরে পঞ্চান্ন টাকা, সব ধরনের কালার গুলো দেখেন ভাই, দেখেন কালার। ইনশাল্লাহ এসব মাল দিবেন, হর হামেশা বিক্রি করবেন। এটা যে কোনো জায়গায় একশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? নিয়ে আমাদের কাছেই দেখেন এই যে এই ধরনের যে প্রিন্টিং এর ভিতরে হুডিও আছে, ঠিক আছে ভাই? এই প্রিন্টিং এর হুডিগুলি দেখেন, দেখছেন প্রিন্ট করা, খুবই চমৎকার মাল, ইনশাল্লাহ নিবেন। আমাদের কাছে বড়দেরও কিন্তু আছে, ঠিক আছে ভাই? বড়দের কি আছে, এই যে আমাদের গায়ের যেগুলা ওগুলাও আছে আমাদের কাছে। অসংখ্য কালেকশন, কি বলবো ভাই। দেখেন এই যে এই দেখেন কি চমৎকার, তেত্রিশ টাকার ভিতরে। এটা সবচেয়ে ছোট, এটার আরো দুইটা বড় সাইজ আছে ভাই। এত চমৎকার মাল, গোল গলা ফুল হাতা, ঠিক আছে? বাচ্চাদের এক বছর থেকে চার পাঁচ বছরের ইনশাল্লাহ এগুলো নিয়ে ষাট সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন আপনারা অনায়াসে। আমাদের কাছে হুডি সেট আছে ভাই, হুডি সেট খুবই চমৎকার। এই মালটা দেখেন, আমি একটা দেখাই, এত চমৎকার মাল আশা করি অন্য কোথাও পাবেন, এত খুব সুন্দর একটা মাল। এই দেখেন, এই যে দেখেন, এই যে এটা হলো হুডি, দেখেন ভিতরে ব্রাশ করা কম্বল, ঠিক আছে। এই দেখেন এই যে হুডি, ঠিক আছে ভাই। এই যে প্যান্ট আছে, দেখেন কি চমৎকার মাল, ঠিক আছে। মাত্র এই হুডিটা, ঠিক আছে, আশি টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিতেছে। মাত্র এই সেটটা আশি টাকা। আমাদের ভিতরে আমাদের কাছে লাইটিং সিস্টেম অনেক মাল আছে, লাইটিং সিস্টেম যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই। এই দেখেন এই যে এস এম এল তিনটা সাইজ, মাত্র পনেরো টাকায়, পনেরো টাকায় প্যান্ট। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো আমাদের কাছে এই সমস্ত প্রোডাক্ট আছে, আপনারা যারা আসতে পারবেন না নিঃসন্দেহে কোনো টেনশন করবেন না, Abdullah Garments and hossiery স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা এই ভিডিওতে যেভাবে দেখেন এইভাবে দেখাই দেখাই দিমু। আর এগুলো পচবো না ভাই, এগুলো পচার কোনো মাল নাই, দোকানদাররা তো ব্যবসা করে বুঝেনি। ইনশাল্লাহ এসব মাল দিয়ে চার পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবেন। হুঁশিয়ারি মাল হলো লাভের জন্য সেরা ভাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and hossiery সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।